আসসালামু আলাইকুম। যারা উঠতে বসতে আলু খেতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা অনেক তাড়াতাড়ি হয়। তো আলুটাকে ছিলে নিয়ে আধা সিদ্ধ করে নিতে হবে, মানে আধা সিদ্ধ বলতে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। আর তারপর চালনিতে ঢেলে নিয়ে একটুখানি ঠান্ডা হবে যখন, তখন এটাকে কিউব করে কেটে নিতে হবে। আর কিউব করে কেটে নেওয়ার পর আপনাদেরকে আচ্ছা বলে রাখি, আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটা অপশনাল, আপনারা নিতে পারেন নাও নিতে পারেন। কিন্তু পেঁয়াজ কুচি, একটুখানি কাঁচা রসুন কুচি আর হচ্ছে কাঁচা মরিচের কুচি নিতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই চাট মশলাটা। আমি শানের চাট মশলা ইউজ করছি, আপনারা যে কোনো একটা অন্য ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এগুলো বাজারে কিনতেই পাওয়া যায়, ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো তারপরে যথারীতি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেখানে রসুন, মানে রসুন কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন। আসলে food blogging, sorry food blogging না, যারা আসলে cooking চ্যানেল চালান সেই আপুদের অনেক ধৈর্য, কত সুন্দর করে আপনারা বলেন, আমি মুগ্ধ হয়ে শুনে থাকি। আর আমি এখন বলতে এসে <laughs> বুঝতে পারছি কেমন মজা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনি তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিবেন, হলুদ গুঁড়ো দিয়ে দিবেন, জিরার গুঁড়ো দিয়ে দিবেন, শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে কাঁচা কাঁচা ফ্লেভারটাকে সরিয়ে দিতে হবে আর কি, একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে আমি একটু ধনিয়ার গুঁড়া ইউজ করছি। আর ধনে গুঁড়াটা দেওয়ার পর এখানে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু সিদ্ধ করা আলু, মনে আছে তো? তো সেই আলুগুলো দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাগুলো, তখন আমি হচ্ছে এখানে চাট মশলাটা ইউজ করছি। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো ইউজ করছি। আমি কিন্তু কোনো কিছুরই পরিমাণ বলছি না, আপনারা নিজেদের যখন রান্না করবেন সেইভাবে বুঝে নেবেন আর কি। যাই হোক, তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন আলুটার সাথে, প্রত্যেকটা আলু পিসের সাথে এই মশলাটা লেগে যায়। তারপর আর কিছু না, জাস্ট এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর নামানোর আগ দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিতে হবে, কালো গোলমরিচের গুঁড়ো। ব্যাস হয়ে গেল। একটু ভাজা ভাজা করে কালারটা দেখলেই বুঝতে পারবেন হয়ে গিয়েছে খাওয়ার জন্য পারফেক্ট একটা আলু চাট। তো এটাই হচ্ছে মশালা আলু চাট। আর আমি যেহেতু চিকেন দিয়েছি তাই এটা চিকেন মশালা আলু চাট। ধন্যবাদ সবাইকে।